সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ সাম্প্রতিক সময়ে বিয়ে করে আলোচনায়। শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ পঞ্চান্ন বছর বয়সে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। রোববার ঢাকার একটি ফিটনেস সেন্টারে তিনি এই বাগদান সেরেছেন। অন্যদিকে তরুণের আইডল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। আবার অনেকেই বলছেন বিষয়টি গুজব। সরজমিনে খোঁজ নিয়ে জানা যায়, সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। রোববার ঢাকার একটি ফিটনেস সেন্টারে তিনি বাগদান সম্পন্ন করেছেন, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, সোহেল তাজ হাঁটু গেড়ে কনের হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। ঘটনা ঘিরে উপস্থিত সবার মনেই আনন্দ লক্ষ্য করা যায় এবং হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন। এদিকে পঞ্চান্ন বছর বয়সে সোহেল তাজের এমন উদ্যোগে নেটিজেনদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সবার কৌতূহল, কে হচ্ছেন সোহেল তাজের নতুন সঙ্গী। জানা যায়, কনে আয়রন লেডি খ্যাত শিমু সোহেল তাজের ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেইনার। কাজের সূত্র ধরে তাদের পরিচয়। এক পর্যায়ে দুজন দুজনকে পছন্দ ও ভালোবেসেই বিয়ে করতে যাচ্ছেন। এর আগেও বিয়ে করেছেন সোহেল তাজ। তার স্ত্রীর নাম কনকা করি। তিনি একটি ইংরেজি দৈনিক পত্রিকার সহকারী সম্পাদক ছিলেন। ব্যক্তি জীবনে সোহেল তাজ এক পুত্র সন্তান ও দুই কন্যা সন্তানের বাবা। তার ছেলে তুরাজ আহমেদ তাজ পেশায় একজন ব্যারিস্টার। তবে নেটিজেনদের মধ্যে প্রশ্ন, সোহেল তাজ এতদিন বিয়ে না করে এখন বিয়ে করলেন কেন? আতিকুর রহমান লিখেছেন, উনি হয়তো প্রতিজ্ঞা করেছেন যে আওয়ামী লীগ সরকারের পতন না হওয়া পর্যন্ত বিয়ে করবেন না, তাই এখন বিয়ে করলেন। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।